Hello friends, good evening, welcome and welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি ময়ূরী, আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো এই যে দেখতেই পাচ্ছ এখন রেডি হচ্ছি, মানে চুল ফুল আঁচড়াচ্ছি, কারণ হচ্ছে গত ভিডিওতে যে আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে বিয়ে বাড়ি গেছি, আর আজকে হচ্ছে সেই বিয়েরই বৌভাত মানে রিসেপশন। তো সেই রিসেপশনে যাওয়ার জন্য আজকে রেডি হবো এখন, সেই জন্য একটু রেডি রেডি হচ্ছি। আর এই শাড়িটা আজকে পরে যাব। আর আজকে একদম ছোট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আর মাহি এখন ঘুমাচ্ছে, তো আমি এই ফাঁকে রেডি হয়ে নিই। তো এই শাড়িটা একদিনও পরিনি, তাই আজকে এটাই পরবো। তো রেডি হয়ে পরে তোমাদের সাথে কথা হচ্ছে। তো এই যে আমি রেডি হয়ে গেছি, আমরা আমরা খাচ্ছিও প্লাস রেডিও হচ্ছি।
কই বাবা, তাড়াতাড়ি রেডি হও, তাড়াতাড়ি রেডি হও।
এই রাম, চুল টানতে দেয় না। তো এই যে আমি রেডি, মাহিকে খাওয়ালাম, এখন বেরোচ্ছি। আর ব্যাপারটা হচ্ছে ফুল লুকটা এখন দেখাতে পারছি না, ওই বিয়ে বাড়িতে গিয়ে তারপর তোমাদের সাথে শেয়ার করবো কেমন সাজলাম। আর এখন মাহিকে রেডি রেডি করানোর পর ভীষণ টায়ার্ড লাগছে। যাই হোক, বিয়ে বাড়িতে যাই, পরে তোমাদের সাথে কথা হচ্ছে, ব্লগটা দেখতে থাকো। তো এই যে আমরা চলে এসেছি এখানে, তোমাদের দাদাভাই মাহিকে নিয়ে ঘুরছে, আর এখানে সবাই এসেছে, তোমার দাদাভাইয়ের অন্যান্য বন্ধুর বউ টউ যারা আছে সবাই, আমরা একসাথেই ঢুকলাম সবাই মিলে দেখলে।
আমরা ভ্লগ বানাইতে বানাইতে যাইতেছি গাইস। ওই একটু হাই বলো না সবাই জোরে করে। হ্যাঁ, মা পূজার গলায় আওয়াজই নাই।
তো এই যে বৌমা, তো খুব মিষ্টি লাগছিল দেখতে। আর এই যে আজকে রিসেপশনের সব কিছু তোমাদের সাথে শেয়ার করছি। আগেই বললাম ছোট একটা ভিডিও শেয়ার করব, তো বেশি কিছু শেয়ার করতে পারছি না, যতটুকু করেছি সেটুকুই দেখো। আর এই যে আরেকটা বন্ধুর বউ, ও এসেছে, ও আবার প্রেগনেন্ট। আর এদিক দিয়ে মাহির পেয়ে গেছিলো ঘুম, তো সেই জন্য মাহিকে ঘুম পাড়াচ্ছিলাম এখানে। আর আমার কথাটা তোমরা শুধু শোনো।
কম বয়সে পাগলা ড্যাশ লাগে চিরকাল।
বিয়া বাড়িতে আসছি, একটু খাবো, ওই গরম গরম কফি, পকোড়া, জিলাপি, ফুচকা কত কিছু আছে, খাইতে পারতেছি না জানো তো।
ফুচকা আছে নাকি?
হ্যাঁ আসে তো, খাইতে পারতেছি না, খাইতে পারতেছি না, খাবো কিভাবে?
হ্যাঁ, আমি এনে দিব।
কান্দে, ও ঘুম পাইছে, এখন ভাতটা খাই এখন বাড়ি যাইতে পারবো।
এখন তুমি বসবা, তারপর আমি বসবো। এই যে শোনো বাবা, কি করে।
তো অ্যাকচুয়ালি মাহির ঘুম পেয়ে গেছিলো, তো সেই জন্য মাহিকে ঘুম পাড়িয়ে তোমার দাদাভাইয়ের কোলে দিয়ে তারপর আমি খেতে বসলাম আর কি। তো এখন না এরকম একটা সিচুয়েশন হয় কোনো বিয়ে বাড়ি বা কোনো অনুষ্ঠান বাড়িতে গেলে যে আমরা দুজনে একসাথে খেতে বসতে পারি না। ওই আমি আগে বসি, নাহলে নয়তো তোমাদের দাদাভাই আগে বসে, তো দুজনে ওইভাবে খাওয়া দাওয়া করি। প্রথমে আমি খাই, নাহলে তোমাদের দাদাভাই খায়, তো একসাথে বসে খাওয়াটা আর হয় না। যাই হোক, মাহিকে এখন তোমাদের দাদাভাই ধরে রেখেছে। আর আমি এখন খেতে বসেছি। মেনু আজকের ভালোই ছিল, সেদিনের মতোই। সেদিন বিয়ে বাড়ির ব্লগটা যদি তেমন না দেখে থাকো দেখো, আর আজকের ব্লগটাও আমি শেয়ার করলাম তোমাদের সাথে বর হাতে। তো এই তো খাওয়া দাওয়া পর্ব মিটিয়ে তারপর এখন বাড়ি যাবো। তো বাড়ি গিয়ে তোমাদের সাথে কথা বলছি, দেখতে থাকো ভিডিওটা। তো আমারও খাওয়া হয়েছে, আর এখানে মাহি উঠেও পড়েছে। যাই হোক, মাহিকে এখন সামলাচ্ছিলাম, আমরা দুজনে মিলে অনেক ছবি টবি তুলছিলাম, আর তোমাদের দাদাভাই খেতে বসেছে। তাই যাই হোক, কি কি ছবি তুললাম তোমাদের সাথে একটু শেয়ার করি, তোমরা দেখো ছবিগুলো আর কমেন্টে জানাও আমাদের কেমন লাগছে।
আজকে লাস্ট বন্ধুর বিয়ে ছিল, বন্ধুর বিয়ে বন্ধুর বিয়ে বন্ধুর বিয়ে শেষ। এখন খালি হবে বন্ধুর বউয়ের স্বাদ, অন্নপ্রাশন, ছয় ষষ্ঠী, এখন এইসব নিমন্ত্রণ পাবো, আর বিয়ের নিমন্ত্রণ পাবো না। বরযাত্রী, টিফিন খাওয়া, বউ ভাত, টিফিন খাওয়া, আর নতুন বন্ধু হবে না, বয়স হয়ে গেছে এখন।
আর নতুন বন্ধু বানাও তাহলে কয়েকটা।
এই যে বাবাটা কি করে,
ওর দেখো ঘুম নাই এখনো।
তুমি কিছু বলো।
আমি কি বলবো, বলবো হচ্ছে এই তো বিয়ে বাড়ি থেকে আসলাম, এখনো মেকআপটা তুলি নাই, যে ড্রেসপত্র সব চেঞ্জ চেঞ্জ করে ওই যে মাহিকে একটু সব ঠিকঠাক করলাম, মাহির ঘুম নাই চোখে। তো যাই হোক, ব্লগটা বিছানাটা এই সোফাটার অবস্থা দেখো,
এই দেখো একটা জিনিস বলতেছে, হ্যাঁ, আমরা যারা মিডল ক্লাস ফ্যামিলি থেকে বিলং করি তাদের হয়তো একটা সোফা বা একটা চেয়ার থাকে, কিন্তু সেটা বসার জন্য না, সেটা জামা কাপড় রাখার জন্য।
জামা কাপড় রাখার যেমনটা
এই যে যেমন যে এটা, এটা কিন্তু সোফা, কিন্তু এটা
না মোটেও না, আমার সোফা সবসময় পরিষ্কারই থাকে, কিন্তু এই যে আজকে তো এত
এখন এই যে নিজের গায়ে আঘাত লাগছে না, এখন নিজের গায়ে আঘাত লাগছে না, এই যে এটা হলো সোফা, অনেক বড় সোফা কিন্তু এটা, সোফাতে জায়গা নেই।
হ্যাঁ থাক হবে।
এই যে বসছে, প্রমাণ করতেছে।
তো যাই হোক, তুমি ব্লগটা শেষ করো,
ঠিক আছে, আজকের জন্য ভিডিও এটুকুই, দেখা হচ্ছে অন্য আরেকদিন অন্য একটা ভিডিওতে।
ততক্ষণের জন্য
ততক্ষণের জন্য গুড নাইট, বাই।
ভালো থাকো, সুস্থ থাকো।
ভালো থাকো, সুস্থ থাকো, বাই। আচ্ছা।